হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরেকটি নতুন পর্বে দেখা যায় যে তুর্যকে শিরিন ভালো করে বুঝিয়ে দিয়েছে সে কখনো পারুলকে পাবে না আর রায়ানও তার হবে না। এই শুনে তুর্য বলে, আমি যেটা বলি সেটা করে দেখাই, আমি পারুলকে বিয়ে করব আর ওই রায়ানকে দেখে নেব। এদিকে বাড়িতে চলছে আনন্দময় উৎসব। আর তখন সেখানে চলে আসে তুর্য আর বলে, আমি পারুলকে ভালোবাসি, আমাকে বিয়ে করতে চাই। এমন কথা শুনে দাদু রায়ান রেগে যায় আর রায়ান তুর্যকে ধাক্কা দিয়ে বের করে দিতে গেলে তুর্যর কাছে থাকা ছুরি দিয়ে আঘাত করতে গেলে রায়ান সরে যেতে গিয়ে পড়ে যায়। আর তুর্য উঠে যেই না পারুলকে সিঁদুর পরাতে যাবে তখন রায়ান উঠে বলে, আমি থাকতে তুই কোনোদিনও পারুলকে পাবি না, আমি তোর এই আশা কোনোদিন পূরণ হতে দেব না। এই বলে তুর্যের হাত থেকে সিঁদুর কেড়ে নেয় রায়ান আর পারুলকে সকলের সামনে এটা পরিয়ে দেয়। আর এটা দেখে সবাই চমকে ওঠে। এসব দেখে রায়ানের মা রায়ানকে বলে, তুই এটা কি করলি? আমি তোকে ওর থেকে দূরে সরাতে চাইছি আর তুই ওকে বিয়ে করলি। এদিকে ঝামেলা করার জন্য বাড়িতে চলে এসেছে পুলিশ। আর তুর্যকে পুলিশে দিতে গেলে দাদু তখন বলে, ওকে এবারের মতো ক্ষমা করে দাও, পুলিশ অ্যারেস্ট করলে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। এদিকে শিরিন তুর্যর পিছন পিছন এসে দেখে যে রায়ান সকলের সামনে পারুলকে সিঁদুর পরিয়ে দিয়েছে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।